আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি প্রথম রোজার ইফতারে কি কি খেয়েছিলাম। শুরুতেই এখানে ছিল ডালের বড়া, খেজুর, আঙুর, আর এখানে কিন্তু মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি আর গাজর কুচি নেওয়া হয়েছে। কিছু সিঙাড়া ছিল। তারপরেই ছিল মুচমুচে বেগুনি। বেগুনিগুলো খুব মুচমুচে হয়েছিল। তারপর ছিল ছোলা। ছোলাটা টুকরো টুকরো আলু দিয়ে ভুনা ভুনা করা হয়েছিল আর শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেওয়া হয়েছিল। ছোলাটাও খুব টেস্টি হয়েছিল। তারপরেই ছিল তরমুজ। ইফতারে তরমুজ না হলে চলে না। এদিকে কলাও ছিল। তারপরেই চলে আসলো গরম গরম ডিমের চপ। ও, আর একটা পাকোড়ারও আইটেম ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দুঃখিত। এরপর ছিল মুচমুচে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইগুলো খুবই মুচমুচে হয়েছিল আর ভিতরটাও জুসি ছিল। তারপরে ছিল ফুলকপির পকোড়া। ফুলকপিগুলো কিন্তু সাইজে বেশ বড় ছিল, ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। সবশেষে ছিল রুহআফজা আর লেবুর শরবত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।